বার্লিন ভাই, বার্লিন চিলার বাচ্চা, মাখন ভাই, মাখন মাখন।
বার্লিং চিলার বাচ্চা, এই বাচ্চাই সাত ঘন্টা উড়ে।
আর কোয়ালিটি, আপনারা কোয়ালিটিটা একটু দেখেন বাচ্চা,
তো এই লাল গররা চুইঠাল জোড়া বাচ্চারা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোথায়?
খাসির কলিজা ভাই, চোখটা দেখেন চুইঠাল আফসান বাগার বাচ্চা ভাই, ডেঞ্জার ডেঞ্জার।
খাসির কলিজা চুইঠাল, চুইঠাল একদম ডেঞ্জার। রোডমাস্টার, এটা রোডমাস্টার, এটা মিস নাই দর্শক, চোখ দেখ।
চোখ দেখেন না রোড মাস্টার ভাই, চোখ দেখেন না। এইটাও এইটাও।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর চলে আসছি ঢাকা শনি আখড়া আলভী ভাইয়ের কবুতরের লফটে। আর ঈদের আগে আলভী ভাইয়ের কিন্তু এটাই শেষ ভিডিও। আর আজকে বেশ কিছু কবুতর আছে, এই যে আপনার এক ফ্রেমে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই কবুতরগুলোই পাবেন, যেমন কালো গররা পাবেন, চিলা পাবেন, লাল গররা পাবেন, মুসালদম পাবেন, পাশাপাশি কিছু বাচ্চা কবুতরও পাবেন। আর আলভী ভাই আজকে বলেছে এমন কিছু দামে দিবে যে চাইলে একজনই আপনারা সব কবুতর নিয়ে নিতে পারেন। তো আমরা দেরি না করে চলেন আলভী ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অল্প কিছু কবুতর থাকবে, ঈদের আগে
ভাই এখানে এগারো জোড়া থেকে দশ জোড়া থেকে এগারো জোড়া কবুতর আছে, এরকম একটা প্রাইস দিব আমার একজন কাস্টমার নিতে পারবে ইনশাআল্লাহ।
একজনকেই দিয়ে দিবেন,
একজন নিতে পারবে যদি চায়, কারণ একদম লো প্রাইস আর সব মিলানো আছে। গররা আছে, চিলা চুইটাল আছে, কালদম আছে, মাক্সি গররা আছে, লাল গররা আছে, কালো মুসলদম আছে, তারপর আপনার সিলভার আছে, এভরিথিং মিলানো একটা প্যাকেজ ভাই।
তার মানে দর্শক হুম হুম তার মানে কি দর্শক বুঝতে পারছেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
যদি একজন নিতে চায় সেক্ষেত্রে আমি আরো ডিসকাউন্ট করে দেবো। স্টক ক্লিয়ার, হ্যাঁ একদম স্টক ক্লিয়ার।
ঈদের আগে আর আলভী ভাইয়ের ভিডিও আসতেছে না। সো যারা টপ কোয়ালিটি কিছু কবুতর এবং ছাড়াছাড়ি করার জন্য কালারিং কবুতর খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু আজকের ভিডিওর কবুতরগুলো লুফে নিতে পারেন। তো আলভী ভাই, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা আমাদের যদি একটু সহজ করে বলে দিতেন।
আমার লোকেশনটা হলো শনি একটা মেন রোডের সাথে, আর এস মার্কেটের সামনে, আর একেবারে সহজ লোকেশন। আর হলো ফোন নাম্বারটা হলো zero four zero nine two zero six two double three.
তো দর্শক একেবারে খুব সহজ লোকেশন, শনি একটা ব্রিজ থেকে মাত্র দুই মিনিট, মাত্র দুই মিনিটের রাস্তা।
Main রোডের সাথে একবারে দুই মিনিট লাগে।
তো আলভী ভাই চলেন আমরা কবুতরগুলো দেখানো স্টার্ট করি।
অবশ্যই অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম। আলভী ভাই প্রথমে কি দিয়ে শুরু করলাম?
ভাই, রাজশাহী উড়াবাজির একটা পেয়ার ভাই, উড়াবাজির একটা পেয়ার ভাই।
রাজশাহীর উড়াবাজির একটা জোড়া, পায়ের মোজাগুলা দেখছেন কত বড়,
পায়ের মোজা দেখেন, উড়তে উড়তে ডিগবাজি দেয় ভাই, একদম দেখার মতো লাগে ভাই, সেই লাগে।
অনেক সুন্দর লাগে দর্শক। এই রাজশাহী গিরিবাজ কিন্তু ডিগবাজির জন্যই বিখ্যাত আসলে।
হুম হুম হুম
এটা অনেকে ডিগবাজি কবুতর পছন্দ করেন, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। কত চান এই পেয়ারটা আজকে ভাই নিলে?
ভাই পেয়ারটা তো চাইলে দুই হাজার টাকা চাই ভাই, আজকে যেহেতু বলছি ভাই কমে দেবো ভাই, একটা ইজ্জতের ব্যাপার স্যাপার।
হুম, ইজ্জতের ব্যাপার তো অবশ্যই। কত চান?
পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো। না আরেকটা লাড়াচাড়া দিবেন?
ভাই ওই যে পনেরোশো টাকা বলে দিই সিঙ্গেল পেয়ার নিলে, আর যদি আমার কোনো ভাই নক করে যে ভাই আমি দশটা পেয়ার একসাথে নিবো, তখন তো আলাদা হিসাব করে দেবো ভাই।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, কিন্তু এই পেয়ারটা নিলে পনেরোশো টাকাই লাগবে।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা ভাই।
উড়বে এবং ডিগবাজিও দিবে,
উড়বে, ডিগবাজি দিবে, ফ্লাইট টাইমও আছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা, Guarantee guarantee ভাই।
গ্যারান্টি দিয়ে দিবেন আপনি। ভাইয়া গররা, কালো গররা, চুইঠাল জোড়া, একেবারে পুতুল গররা তো না?
গররা, কালো গররা, কালো গররা চুইঠাল জোড়া মাদি, হ্যাঁ মাদি টানা গলা আছে।
মাদি টানা গলা আছে দর্শক, চুইঠাল কালো গররা দর্শক।
মাদিটা হচ্ছে টানা গলা, সাইজটা দেখেন অনেক বড় সাইজের এক জোড়া গররা কবুতর, দুইটাই সাপ চোখের না?
টানা গলা, দুইটা সাপচোক,
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো দেখেন। এগুলো ডিম বাচ্চা শিওর আছে?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি
এগুলো আমরা উড়াইতে পারবো কতক্ষণ ভাই?
ভাই। এগুলো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ফ্লাই করবো ভাই।
সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ফ্লাইং করাইতে পারবে। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা আজকের জন্য দুই হাজার টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম বলে দেন না। একদম পনেরোশো টাকা। এক জোড়া নিলে একদম পনেরোশো, তবে দশ জোড়া নিলে কিন্তু বিশাল একটা ধামাকা আছে, একেবারে এমন একটা ধামাকা যা কিনা বলার বাহিরে দর্শক।
হ্যাঁ বিশাল একটা ধামাকা আছে। আর মাত্র পনেরোশো টাকা কালো করা ভাই, এটা তো একদম এমনি কমাই দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা। আপনি তো পঁচিশশো তিন হাজার টাকা কিছুদিন আগেও বেচছেন, আর আজকে মাত্র পনেরোশো,
হ্যাঁ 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 স্টক ক্লিয়ার যে ভাই, স্টক ক্লিয়ার অফার তো ভাই মাগনা দামে পাইবো ভাই।
মাগনা দামে পাবেন। তবে যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। বড় ভাই চিলা,
ভাই চিলাপ অরিজিনাল পাথর চোখের খাড়া জুটির পুরান জাতের কবুতর ভাই।
একদম পাথর চোখের দর্শক দেখেন অনেক সুন্দর কালারটা কিন্তু আবার ভাইব্রেশন করতেছে।
আর কালারটা দেখেন,
কি পুরান জাতের কবুতর?
হ্যাঁ পুরান জাতের কবুতর এই কারণে ভাই।
পুরান জাতের কবুতর, ঝোপ্পা মুজাওয়ালা, অনেক বড় সাইজ কিন্তু, একদম রানিং পেয়ার, বিগ সাইজের একটা জোড়া।
এই যে মাদি, হ্যাঁ একবার রানিং একটা পেয়ার, হ্যাঁ বিগ সাইজের, বিগ সাইজের
কি চিলা বললেন এটা?
পুরান জাতের ভাই, পাথর চোখের,
পুরান জাতের এক পাথর চোখের এক জোড়া চিলা চুইঠাল পেয়ার, একদম বড় বড় মুজা কিন্তু, পায়ের মুজা কিন্তু বড় বড়।
বড় বড় মজা ভাই। দুই হাজার ষোলো সতেরো সালে এদের ব্লাড লাইন অনেক দাম দিয়ে কিনা ছিল, অনেক দাম দিয়ে কিনা ছিল।
আচ্ছা, আজকে কি আমরা পানির দামে পাবো?
পানির দাম ভাই, পানির দাম
একেবারে পানির দামে পাবো কিন্তু দর্শক। কত চান এই চিলা চুইঠাল পাথর চোখের পেয়ারটা আজকে?
ভাই। এটা পঁচিশশো টাকা চাইতেছি ভাই, একদম দুই হাজার টাকা হলে বিক্রি করুন ভাই, একদম দুই হাজার।
একদম বলে দেন না, একদম দুই হাজার টাকা।
যে কালার কোয়ালিটি ভাই, দুই হাজার টাকা এটা কোনো ঘটনাই না ভাই।
ভাই চোখটা দেখেন না ভাই, চোখটা একদম পুরা পাথর চোখের জল জল করতেছে, মনে হচ্ছে হেডলাইটের বাতিটা এখানেই জ্বলতেছে।
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা।
ভাই দেখাই কবুতর তো, কবুতর তো টাকা দিয়ে নিবো।
দেন একটু দেখাইয়া দেন আমাদের। জি কালারটা দেখেন দর্শক কি সুন্দর, অনেক সুন্দর চোখ দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার পাথর চোখের।
এই দেখেন কালার, এই দেখেন চোখ, আবার লেজগুলা দেখেন না, লেজগুলা একেবারে কালো। পুরান জাতের উড়াইতে পারবো, রেজাল্ট করতে পারবো ভাই, পুরান জাত তো ভাই, এগুলোতে রেজাল্টও ভালো হবে।
এগুলোর বাচ্চা কাচ্চা তো আমরা উড়াইতে পারবো দর্শক। যারা মন ভরে উড়াতে চান তারা চাইলে কিন্তু এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন, একদম এক রেট মাত্র
আর দশ পেয়ার নিলে তো প্রত্যেক পেয়ারে বলে দেবো ভাই, দশ পেয়ার নিলে ধামাকা আছে, ধামাকা আছে
দশ পেয়ার নিলেই কিন্তু ধামাকা আছে। তবে এক পেয়ার নিলেও যে সুযোগটা দিছে এরকম সুযোগ আলভী ভাই আগে পরে কখনোই দেয় নাই।
দুই হাজার টাকা না। আজকে স্টক ক্লিয়ার ভিডিও ভাই, একেবারে কমে দিয়ে দেবো,
আজকে স্টক ক্লিয়ার ভিডিও, দশ পেয়ার নিলেও ধামাকা পাবেন, এক পেয়ারেও তো ধামাকা তো হয়েই গেল অলরেডি, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
ভাইয়া কালো গররা আরও এক জোড়া, তবে এটা ঝুটি ছাড়া, এটা একদম পুতুল বানের দর্শক দেখেন কালারটা কি সুন্দর ব্রাইট মাশাআল্লাহ।
কালো গররা আর একজন একদম পুতুল বানের, হ্যাঁ পুতুল বানের। আর মাদি মাদি নর দুইটা উড়ে মজা পাবেন। দেখেন অনেক হারামি কবুতর এরা।
এটা কিন্তু টকটকা লাল গিয়ার, এটা নর না মাদি?
হ্যাঁ নর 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 টকটকা লাল গিয়ার, same same size, same same size.
টকটকা লাল গিয়ারটা হচ্ছে নর, আর মাদিটা তো খুব, মাদিটা মনে অনেক উড়ানো কবুতর, একদম ছটফট বেশি করতেছে।
হ্যাঁ মাদিটা উড়ানো কবুতর। আর ভাই দশটা দশটা পাখি, এই দশটা দশটা পাখি, এই দেখেন।
একটু দেখায় দেন আমাদের। পাক দশটা দশটা ক্লিয়ার আছে দর্শক দেখেন, পাখির ভিতরে কোনো ফাটা ফুটা নাই।
না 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 একেবারে ফ্রেশ, এই উড়া মজা পাবে ভাই। যে দেখেন দুই চশমা হইলে কি হবো ভাই, যে লাল মাকড়া কবুতর
লাল মাকড়া কবুতর, এগুলো তো রেজাল্ট করে
রেজাল্ট করে অনেক সুন্দর রেজাল্ট। এই দেখেন এক চোখ দেখেন না কি সুন্দর,
দেখেন না, খুব সুন্দর চোখটা, এগুলো কিন্তু আপনার রেজাল্ট করতে পারবেন।
একবারে পুতুল ভাই, দুইটা কবুতরই নর্মালি দুইটা কবুতরই পুতুল ভাই।
বাচ্চা তো সাপ চোখ আসবে, বাচ্চা মাকড়াও আসবে।
বাচ্চা সাপ চোখ, সাপ চোখ মাকড়া চোখ মিলে আসবে। বাপ মা যেহেতু দুই চশমা, লাল মাকড়া ব্লাডের কবুতর।
হ্যাঁ হ্যাঁ দুইটাই পাবেন আপনারা। হুম হুম হুম
আপনি যদি মাকড়া চোখও পান তাও আপনি ডিমান্ড আছে, লাল মাকড়া কবুতর ভালো ফ্লাই করে।
আচ্ছা, এটাকে এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন?
এক জোড়া দিব, সাথে আরেকটা আরেকটা সিলভার গররা জোড়া দিয়ে দিব।
সিলভার গড়া জোড়া দিয়ে দিবেন, দাম কিন্তু সহজে দিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এক জোড়া কালো গড়া পাইলাম দর্শক, এবার এক জোড়া সিলভার গড়া দেখবো ইনশাল্লাহ। যারা একটু কমের ভিতরে চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল।
দেখেন ভাই, দেখেন দেখেন সিলভার নটটা একটু মল্টিং আছে।
সিলভার গররা, সিলভার মল্টিং এ আছে, দেখতে তো আরো সুন্দর হবে, কিন্তু নরের চোখ কিন্তু অস্থির, নরের চোখটা পুরো অস্থির, মাদির চোখ অস্থির, একদম পুরা পুতুল।
জি হ্যাঁ, আর সুন্দর হবে। অস্থির ভাই, নরের চোখ অস্থির, মাদির চোখ অস্থির ভাই,
দর্শক দেখেন, দুই দুই জোড়া গররা কবুতর, এক জোড়া সিলভার, এক জোড়া কালো।
কালো,
দেখেন একেবারে এই সিলভার গররা মাদিটা তো দেখাই নাই, দেখছেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই। নটটাও সুন্দর, নটটা একটু মল্টিং এসে রয়েছে তো ভাই, নটটাও সুন্দর।
এখনই দেখেন মল্টিং তো প্রায় শেষের দিয়ে গ্লেস আসা শুরু করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন, কত চান এই দুই জোড়া আজকে?
ভাই, ভাইঙ্গা নিলে এক জোড়া নিলে ভাই দুই হাজার, এক জোড়া নিলে দুই হাজার, দুই হাজার করে দুই জোড়া একসাথে নিলে ভাই আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার ভাই, সদাই বিদায় ভাই।
আচ্ছা চার হাজার, মাত্র তিন হাজার, একদম তিন হাজার, সদাই বিদায়। এক
দুই জোড়া করা তিন হাজার টাকা দিছি ভাই, যদি না না আর কি বলবো।
তাও এক জোড়া সিলভার, এক জোড়া কালো, দুই দুই জোড়া গররা কবুতর, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা। জি ভাই,
ভাই একটা ধাক্কা দেন না, দিবেন তো একটা?
এটা এটা তিন হাজার, তিন হাজার, এগুলির লয় কোনো কথা হইব না, দশ জোড়া নিবো যে হের লয় কথা হইব।
আচ্ছা, যে দশ জোড়া নিবেন তার জন্য কথা হবে। দর্শক আজকে পুরা লাড়াচাড়া দিয়ে দিছে, এরকম অফার আপনি আগে কখনো পান নাই আলভী ভাইয়ের কাছে,
আর আল্লাহর রহমতে ভাই দেখুন কি যে একসাথে সবাই নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ যে প্রাইসে দিছি ভাই।
সেই নিয়ে নেবে। দর্শক কবুতরগুলো দেখছেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ভাই বাচ্চা, এটা কিসের বাচ্চা রে ভাই?
ভাই এই বাচ্চা বার্লিন ভাই, বার্লিন চিলার বাচ্চা, মাখন ভাই, মাখন মাখন মাখন
বার্লিং চিলার বাচ্চা। জিনিস দেখছেন ভাই, আপনি একটু ধরেন, আবার একটু আমরা দেখি ভাই।
মাখন ভাই, মাখন,
ওরে একদম টপ কোয়ালিটি এক জোড়া বার্লিং চিলার বাচ্চা, কেউ দেখছেন?
টপ কোয়ালিটি ভাই, টপ ক্লাস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা বাবা মা আমি যে ভাইয়ের কাছে বিক্রি করছিলাম ওই ভাই বাচ্চা দুটো আমার পাঠাইছে। বাবা মা অনেক হাই দামে নিয়েছিল আর কি উনি।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু অরিজিনাল বাইরের ব্লাডের ভাই, ঠিক আছে?
বার্লিং চিলার বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠোঁট দেখছেন পুরো একদম বুদাপেস্টের মতো, এটা হল্যান্ডের ব্লাডেরটা।
হ্যাঁ বুদাপেস্ট একদম হল্যান্ডের ব্লাডেরটা ভাই, এটা হল্যান্ডের ব্লাড।
দর্শক দেখেন বার্লিং চিলা জোড়া বাচ্চা, এটা মাদি বাচ্চা হবে, এটা নর বাচ্চা হবে, একেবারে নরমাদি শিওর আছে।
হ্যাঁ এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। হ্যাঁ
দর্শক মন ভরে উড়ানোর জন্য যারা বাচ্চা খুঁজতেছেন, আর বার্লিং চিলা যে প্রচুর উড়ে এটা তো আপনারা জানেন, এই বাচ্চাই সাত ঘন্টা উড়ে,
ভাই, এটা সাত ঘন্টা, সাত ঘন্টার উপরে ভাই। আর আর কোয়ালিটি, আপনারা কোয়ালিটিটা একটু দেখেন, বাচ্চাগুলোর কোয়ালিটি আর ঠোঁটের কোয়ালিটিটা দেখেন। ঠোঁটটা মনে হয় দুইটা গম লাগা রাখছে, নিচে একটা উপরে একটা,
একেবারে এত ছোট ঠোঁট দর্শক দেখেন একেবারে কি সুন্দর মাশাআল্লাহ। ভাইজান
চার পাঁচ পরে আছে এখন আপাতত।
নরমাদি ঠিক আছে, চার পাঁচ পরে আছে, সাত ঘন্টা উড়বে।
আর ওই যে পায়ের ফেদার আরো বড় হবে, পায়ের ফেদার মাত্র ছাড়ছে, এর ফেদার
কিন্তু আলভী ভাই যদি আমাদের একটু সহজ করে দেয় আজকে আমরা এই জোড়াটা নিব ভাই।
এই যে ভাই
দেখেন আর অনেক বড় হবে বাচ্চা তো।
পায়ের ফেদার আরো আরো বড় হবে। যারা ইউনিক ভাই, আমার আমার ভিডিওতে কিন্তু ইউনিক জিনিস থাকে, যারা ইউনিক খুঁজেন তারা এটা নেবেন ভাই।
হুম আচ্ছা আচ্ছা, বার্লিং জোড়া বাচ্চাটা কত চান ভাই আজকে?
এটা পাঁচ হাজার টাকা চাল আপনি চার হাজার টাকা হলে বিক্রি করুন ভাই।
চার হাজার টাকা একদম।
হ্যাঁ ভাই, বাপ মা বারো হাজার টাকা বেচছিলাম ভাই, আর আরো চার হাজার টাকা ভাই।
আর আপনি বাচ্চা দিয়ে দিলেন মাত্র চার হাজার, তাও নরমাদি শিওর আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ আরও কিছু বাচ্চা দিমু, এভারেজ করলে আরও কিছু প্রাইস কমবো, বাট সিঙ্গেল যদি কোনো ভাই অরিজিনাল একদম র ব্লাডের বার্লিন কালেক্ট করতে যায়, সে চার পাঁচের নিচে কোনোদিনও বাচ্চা পাবে না, টপ কোয়ালিটি তো কোনোদিনও পাবে না।
হুম হুম, গলার হাইট দেখছেন? না না কোনোদিনও না, পায়ের মোজা আরো অনেক বড় হবে, কিছুই আসে না এখনো, আরো অনেক বড় হবে।
না না না, এখন যে রূপ আছে ভাই, এই রূপই চেঞ্জ আরো সুন্দর হবে, একদম একটা হবে টকটকা অরেঞ্জ, টকটকা লাল।
ভাই আপনি কি যে কন ভাই, একটু মাদিটা ধইরা দেখেন না, আপনি কি কইতেছেন? এখানে তো কালার সুন্দর ফুটে উঠছে, পুরো অরেঞ্জ হয়ে গেছে।
ভাই আমি চাই আমার কাস্টমার নিয়ে আরো স্যাটিসফাই হোক, ওনারা পরে আরো আরো কালারটা দেখলে বুঝবো।
দেখেন তো কালারটা দেখছেন, এখনই অরেঞ্জ হয়ে গেছে। আলভী ভাই বলছে আরো সুন্দর হবে, আর সুন্দর কি আছে এই জায়গায়?
এই দেখেন ওর পাকগুলা কি বেড়ে যাচ্ছে দেখেন, এই যে দেখেন মাত্র চার পরে পড়ছে কবুতর, কুরুজে কুরুজ আছে তাও আর কালার দেখেন, পুরুষটা কমপ্লিট হলো, এই যে দেখেন।
দেখেন মাত্র চার পরে পড়ছে বাচ্চাটা, দেখেন দেখেন সুন্দর মাশাআল্লাহ বার্লিং চিলা অনেক দিন পর দেখলাম। আর বাচ্চা বার্লিং চিলা এই প্রথম আমি দেখছি, আমি রানিং দেখছি কিন্তু বাচ্চা এই প্রথম দেখলাম। নটটা একটু ধরবেন, যেহেতু আমরা টাকা দিয়ে নিব কবুতরটা অবশ্যই দেখা দেওয়া উচিত।
অবশ্যই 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 অবশ্যই।
এই যে দেখেন বার্লিং চিলাটা, ঠোঁটটা কি শেপটা কি দেখছেন, এটা একদম টকটকা লাল হবে।
এটা টকটকা লাল, এই যে দেখেন কালার ছাড়ছে।
এটা কালার চেঞ্জ হচ্ছে দর্শক দেখেন কি সুন্দর। এটাও চার পরে আছে।
হ্যাঁ এটা চার পর আছে, একই জোড়া বাচ্চা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চাগুলা। এই জোড়া বাচ্চাটা যে নিবে একদম
একদম চার হাজার টাকা ভাই। যদি আরো বাচ্চা দিব সাথে এবারে একটু কমবো।
নেয় তাহলে এবারে যে কিছু কমবে, কিন্তু এই পেয়ারটা নিলে একদম চার হাজার টাকা।
হ্যাঁ ভাই। ভাই আরেকটা জিনিস হলো এই কবুতরগুলো রেয়ার কবুতর, যে ভাই আমার থেকে কেউ দামাদামি করবেন না প্লিজ, কারণ যে ভাই আমার থেকে মাস্টার পেটা কালেক্ট করছে, মাস্টার পেটা অনেকে নিতে চাইছে, বাট উনি আগে বুকিং করছে তাই পাইছে।
জি জি জি, হুম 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 হুম,
তো ওনা আমারও উচিত ওনাকে একটা ভালো প্রাইস নিয়ে দেওয়া, সেই কারণে উনি বিশ্বাস করে আমার কাছে বাচ্চাগুলো পাঠাইছে।
জি জি অবশ্যই
তো আপনারা যেই নেবেন দামাদামি করবেন না, যদি ওই প্রাইসে হয় নেবেন, না হলে থাকবে, সমস্যা নেই।
থাকবে, অবশ্যই অসুবিধা নাই। বড় ভাই লালগড়রা চুইঠাল
ভাই লাল গররা ভাই, মাত্র চার পরের বাচ্চা ভাই, চার পরের বাচ্চা, ষাটটা ষাটটা করে পর আছে, ওটা দশটা দশটা পর আছে। দেখেন নর্মাদি শিওর আছে, কবুতরগুলো মল্টিং আছে, এই কারণে কালার অতটা বই যে নর বাচ্চা হইব।
নর্মাদি শিওর আছে, মল্টিং আছে দর্শক। নর হচ্ছে দশটা দশটা, মাদি হচ্ছে সাতটা সাতটা।
মাদি সাতটা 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 উড়াইতে পারবো।
আমরা তো উড়াইতে পারবো, এখন আকাশ দেখে নাই, আপনারা মন ভরে উড়াতে পারবেন দর্শক।
এখন আকাশ দেখে নাই।
কালারিং
হ্যাঁ কালার ভাই আসতেছে ভাই, কালার আরো ডিপ হবে ভাই।
আচ্ছা কালারিং কবুতর যে উড়ে, এই যে আলবি ভাই দেখেন উড়াইতেছে কালারিং কবুতর। এখানে লাল গররাও আছে। তো এই লাল গররা চুইঠাল জোড়া বাচ্চাটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত টাকা চান?
ভাই এটা চার হাজার টাকা চাইতেছি ভাই, একদম তিন হাজার টাকা হলে বাচ্চাগুলো বিক্রি করবো।
একদম বলে দেন না, একদম তিন হাজার টাকা। শুধু এই সিঙ্গেল জোড়া বাচ্চাটা নিলে নর্মাদি কনফার্ম আছে।
যদি ভাঙ্গে এই বাচ্চাগুলো নেয় নর্মাদি কনফার্ম। হ্যাঁ হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে। হ্যাঁ ভাই তিন চার পর হবে।
এগুলো কয় পর জানে বললেন? কালার তো আরো লাল হবে, দেখা দেন দেখা দেন, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিব।
আর আমি দেখাই দিতেছি, দেখাই এই যে ভাই, এই দেখেন আর কালার ছাড়তেছে, এই যে দেখেন কালার।
এই যে কালার মাত্র আসা শুরু করছে।
হ্যাঁ কালার মাত্র আসা শুরু করছে, মল্টিং আছে এই যে কালার, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে যা দেখতেছেন এই যে টুটা ফাটা সব জোড়া সাদা হবে ভাই, সব জোড়া সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন জোড়া সব সাদা হবে, মাত্র কচি কচি পাক এগুলো দেখেন, জোড়া এই সব সাদা হয়েছে, এগুলো পড়ে যাবে।
এদের বাবা মা তো ফ্রেশ। হুম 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 হুম, দেখেন আলবি ভাই কিন্তু সব দেখা দিচ্ছে আমাদের।
এই তিনটা চার এই তিনটা চারটা পশম যে লাল আছে এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো পড়ে যাবে, কারণ এটা থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই জোড়া বাচ্চাটা সিঙ্গেল জোড়া বাচ্চাটা যে নিবে একদম তিন হাজার। তবে দশ জোড়া বাচ্চা, আরে বাবা রোদ্রের তাপ নেওয়ার জন্য রেডি হয়ে আছে মাশাআল্লাহ, একদম তিন হাজার।
<laughs>
তবে একসাথে অনেকগুলো নিলে ডিসকাউন্ট আছে।
একদম তিন হাজার ভাই। হ্যাঁ খাসির কলিজা ভাই, চোখটা দেখেন চুইঠাল আফসান বাগার বাচ্চা ভাই, বাগার বাচ্চা, কিন্তু আফসান বাগা তো মোজা ছাড়া আফসান বাগা হয় না।
ভাই খাসির কলিজা চুইঠাল, চুইঠাল আফসান বাগার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ঝোপা মুজাওয়ালা চুইঠাল আফসান বাগা।
এই যে আফসান বাগা,
এটা কি সিলভার হবে?
হ্যাঁ একবারে সিলভার, একবারে অ্যালুমিনিয়াম কালার, একবারে অ্যালুমিনিয়াম কালার,
এক একবার একবারে এখনই কালার প্রায় চলে আসছে, দেখেন অনেকটা সুন্দর লাগতেছে। যখন আরো বড় হবে মল্টিং যাবে।
একবারে অ্যালুমিনিয়াম কালার ভাই, এক দুই পরের বাচ্চা।
এক দুই পরের বাচ্চা, বাচ্চা দুইটা দেখেন একেবারে বুট ঠোঁটের, ঝোপ্পা মুজাওয়ালা অ্যালুমিনিয়াম সিলভারের বাচ্চা, একদম খাড়া জুটি।
জি ভাই, হ্যাঁ একবারে খাড়া জুটির বাচ্চা।
কত চান এই বাচ্চা দুইটা আজকে?
আর বাচ্চা দুইটা দাম পড়ে ভাই, আগে কোয়ালিটি দেখায় নেই, একটা বাজু একটা দম সাদা নাই,
হুম বলেন বলেন। একটা বাজু একটা দমও কোনো সাদা নাই দর্শক, আমরা কিন্তু দেখব।
সাদা নাই ভাই। আপনারা আমার থেকে নেন আর না নেন কিছু শিখেন ভাই, এই যে অরিজিনাল কোয়ালিটি হবে এরকম, একটা বাজু একটা দম সাদা নাই।
আচ্ছা
এই দেখেন সাদা থাকলে তো এটা ফাটা হয়ে গেল গা, বাঘা কবুতরের ভিতরে ফাটা ই আছে, ফাটা ফ্রেশ আছে।
দেখেন সব ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ সেম ভাই।
ওইটাও কি একই রকম?
এটা তো নর বাচ্চা, এটা আরো সুন্দর হবে ভাই।
দেখা দেন।
এই যে কালার, এই যে কালার ছাড়বো সিলভার সব, এই দেখেন।
হুম হুম হুম, এটা কিন্তু সিলভার অলরেডি ছাড়া শুরু করছে, এই যে।
হ্যাঁ এইটা এটাও মাদি বাচ্চা থেকে সুন্দর হবে। আমি তো লাইট ডিপ পেয়ার করি সব সময়, এই কারণে নর্মাদি লাইট ডিপ হয়।
হুম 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 হুম,
এই দেখেন একটা লেজ একটা পাক ফাটা নাই, টপ কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, আফসান বাগা চুইঠাল জোপা মুজওয়ালা বাচ্চা, কত চান এই বাচ্চা দুটো এবার বলেন?
ভাই বাচ্চা দুইটা নিলে কোনো দামাদামি হবে না, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম একদম চার হাজার টাকা করে দর্শক, আফসান বাগা সিলভার চুইঠাল জোপা মুজ, একদম তিন হাজার, আর কোনো সুযোগ নাই, দিয়ে দেব
যান একদম তিন হাজার টাকা, যান একদম তিন হাজার। আজকে দিয়ে দিব, আর হ্যাঁ আর আর রাখুন না, আজকে দিয়ে দিব। বাবা মা ভাই অনেক দাম বলছে, বিক্রি করছি, দুইটা ডিম রাখছিলাম, পরে বাচ্চা দুইটা ফুটছে, এখন বাচ্চা ছেড়ে দিতেছে।
একদম তিন হাজার।
একদম তিন হাজার, কোনো দামাদামি হবে না।
ভাই লাল্লু,
লাল্লু লাল মুসলদম বারোটা ফ্রেশ বাচ্চা, চোখটা দেখলে তো বাচ্চার মন ভরে যাবো গা ভাই, মনে হয় পাঙ্কি চোখের, ব্লু চোখের ভাই।
একেবারে ব্লু চোখের লাল মুসালদমের বাচ্চা, একদম ডিপ ব্লু চোখের।
হ্যাঁ ডিপ ব্লু চোখের, লাল মুসলদম বাচ্চা, ডিপ ব্লু চোখের,
দর্শক দেখেন, আমি আবার চোখটা দেখে আপনাদের, এই যে একদম ডিপ ব্লু চোখের, লেজ কয়টা আছে?
ডিপ ব্লু চোখের, একেবারে বারোটা ফ্রেশ ভাই, বারোটা ফ্রেশ,
একেবারে বারোটা ফ্রেশ। অনেক সুন্দর হবে, যত বড় হবে তত সুন্দর হবে, মল্টিংয়ে গিয়ে চেঞ্জ হয়ে যাবে।
সুন্দর হবে। লাল টকটকা, মাত্র মল্টিং ভাই, মাত্র মল্টিং আছে।
মাত্র মল্টিং আছে, মাদি বাচ্চা তো এটা, চুরি মুজাওয়ালা, বড় বড় হলে জোপা মুজা হবে।
হ্যাঁ আর হ্যাঁ মোজা হবে, জোপ্পা মোজা হবে না, জোপ্পা মোজা হবে, পায়ে জোপ্পা মোজা আছে তো, ওই যে দেখেন পায়ে মোজা আছে জোপ্পা, মল্টিং এর কারণে পড়ে গেছে।
এই যে দর্শক পায়ে মুজা আছে, মল্টিং। আচ্ছা, বড় হইলেই বড় পায়ের মুজা বড় হয়ে যাবে, কালারও সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ জোপ্পা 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 মোজা লাল টকটক হবে।
এই যে দেখেন মল্টিং চলছে কিন্তু দর্শক, মাদি বাচ্চা এটা একটা, এটা উড়াইতে পারবো তো?
হ্যাঁ এগুলো আকাশ দেখে নাই।
আচ্ছা, এটা কি?
এই যে ফাইটার ভাই, ফাইটার ভাই সাত ঘন্টা বাবা মা উড়ে রেজাল্ট করা ভাই।
এটা ফাইটার। হুম, এগুলা
বাচ্চা, এটা তো বাচ্চা, বাবা মা সাত ঘন্টা উড়ছে রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা কিসের বাচ্চা?
কালদামের বাচ্চা ভাই, ইন্ডিয়ান কালদামের বাচ্চা।
কালদমের বাচ্চা, একদম চিনি কালদম যেটা।
আর ফেদার, ওর কিন্তু এক পরে দুই পরে বাচ্চা, ফেদার সাইজ দেখেন,
কত বড় সাইজ দর্শক, এক দুই পরের বাচ্চা মাত্র।
এক দুই পরে বাচ্চা, এটাও মাদি বাচ্চা
এটাও মাদি বাচ্চা হবে, এটাও মাদি বাচ্চা হবে, কিন্তু দুইটা দুই কালার, একটা লাল মুসালদম, একটা কালদম।
কালদম
এই দমদম কালদম আর লাল মুসালদম কোনটা কত চান?
ভাই। দুইটা বাচ্চা একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা, টপ কোয়ালিটির বাচ্চা।
একদম দুই হাজার, একদম টপ ক্লাস বাচ্চা দর্শক।
হ্যাঁ
একটা হচ্ছে ফাইটার, আর একটা হচ্ছে একদম ডিপ ব্লু চোখের লাল মুসালদম, তাও চুইঠাল মাদি কবুতর, একদম দুইটাই মাদি বাচ্চা হবে, একদম দুই হাজার।
হ্যাঁ দুইটাই মাদি বাচ্চা হবে, একদম দুই হাজার। এখন না এখন তো লাড়াচাড়া দিব আমি, লাড়াচাড়া আছে তখন, কারণ আমি তো জানি বাচ্চাগুলো যে নিবো এক এক ভাই কালেকশন করতে চাইবো।
কোনো লাড়াচাড়া দেন না, একটা দেন না, একটা লাড়াচাড়া দেন, আমরা তো লাড়াচাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু লাড়াচাড়ার সুযোগ চলে আসছে দর্শক।
এই এখন লাড়াচাড়া দিয়ে দিব, সব লাড়াচাড়া।
এই যে বার্লিং চিলার বাচ্চা, এই যে পায়ে গেলাম, হিসাব করলাম চার হাজার, দুই হাজার, ছয় হাজার।
এই দেখেন, এই দেখেন কত হলো হিসাব করেন, আর হলো দুই হাজার, ছয় হাজার, ছয় হাজার,
দর্শক চার হাজার বার্লিং চিলা, দুই হাজার কালদম মুসালদম, তিন হাজার, ছয় হাজার, তিন হাজার, নয় হাজার, ছয় হাজার আর তিন হাজার নয় হাজার গেল।
এই যে তিন হাজার, হুম নয় হাজার।
দর্শক আমি ধরছি, আমি ধরছি, আপনি আপনি আমাদের কবুতর দেখেন, আমরা কবুতর নিব আগে।
এই যে ভাই আরো সুন্দর জিনিস,
এই যে আফসান সিলভার চুইঠাল তিন হাজার, নয় তিন বারো হাজার, চার জোড়া বাচ্চা।
তিন হাজার, বারো হাজার, যেই ভাই একসাথে নিব, আলাদা নিলে তো কথা নাই, যে দাম বলা আছে ওই দামই ফিক্সড, দামাদামির প্রশ্নই ওঠে না।
দেন লারাচার। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম একদম দশ হাজার।
আর যে ভাই একসাথে নিব একদম দশ হাজার তার জন্য, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ
আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
এক জোড়া বার্লিং চিরা, এক জোড়া লাল গররা, এক জোড়া সিলভার আফসান বাগা চুইঠাল, এক জোড়া।
সব টাকার মাল ভাই, সব টাকার মাল। দশ হাজার না, এটা যদি তিন মাস চার মাস যায়, তিন মাস চার মাস গেলে ওই আট আট থেকে দশ হাজার টাকার মাল হবে এটা।
হ্যাঁ ভাই আপনি কি যে কনে বার্লিং চিলার আপনি গুনেন না, আপনি বার্লিং
এটা না না এটা পরে ভাই, এটা এটা তো আমার কালারিং মাল, এটার প্রতি আমার আস্থা আছে, কিন্তু ওই যে দেখাই দিই, এই এই আফসান চুইটাল না আট থেকে দশ হাজার এক জোড়ার দাম দেখালাম।
আফসান চুইঠাল। জি জি আচ্ছা আচ্ছা
গড় হবে পাঁচ হাজার টাকার মাল, বার্লিং ছিল হবে আট দশ হাজার টাকার মাল, মানে প্রায় মিলে গিলে ধরেন অ্যাভারেজ করলেও পঁচিশ হাজার টাকার মাল হবে তিন মাস পরে।
তিন মাস পরে
দশ হাজার টাকাতে নিলেও যে লস প্রজেক্ট তা না,
খালি উড়াবেন মন ভরে, আর তিন মাস পরে উড়ানতে না মন চাইলে বেচে লাইবেন।
যদি উড়াইতে ভয়ও লাগে নিয়ে ফালা রাখেন ভাই, তিন মাস পরে আপনার পঁচিশ হাজার টাকার মাল হবে।
হ্যাঁ পঁচিশ হাজার টাকার মাল হবে। তো আজকে আলভী ভাই দিল মাত্র, সাথে সমগ্র বাংলাদেশ একেবারে এক টাকাও দিব না আমরা ডেলিভারি।
দশ হাজার টাকা ভাই ডেলিভারি চার্জ ফ্রি একেবারে না। প্রত্যেকটা বাচ্চা ভাই কোয়ালিটিফুল, প্রত্যেকটা বাচ্চা ফ্রেশ, লাল মুসলমান বাচ্চারাও ফ্রেশ, লাল গড়া বাচ্চাগুলোও ফ্রেশ। আমি প্রত্যেকটা বাচ্চা দেখাই দিছি আপনাদের, বাঘাগুলোও কিন্তু কিভাবে দেখাই দিছি আলামিন আপনি দেখছেন ভাই।
হুম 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 অবশ্যই অবশ্যই দেখছি। ভাই কি দিলেন এবার?
ডেঞ্জার ডেঞ্জার, চোখ দেখেন না রোড মাস্টার ভাই, চোখ দেখেন না।
একদম ডেঞ্জার রোড মাস্টার। এটা রোড মাস্টার, এটা মিস নাই দর্শক। চোখ দেখেন, নর্মাদি দুইটাই একেবারে সেম ব্লাডের সেম চোখের কবুতর।
এইটাও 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 সেম ব্লাডের কবুতর,
রোড মাস্টার মাক্সি গররা, নর না মাদি?
মাক্সি গররা ভাই, গররা নর, এই যে মাদি, এই যে মাদি দেখেন, চোখ দেখেন,
এটা এটা হচ্ছে মাদিটা। চোখ দেখেই প্রেমে পড়ে যাবেন দর্শক আজকে।
এই দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
নর্মাদি দুইটাই একদম সেম টু সেম,
আপনি কালো গররা, কালো গররা, লাল গররা এগুলো অ্যাভেলেবেল পাবেন, মাক্সি গররা, সবজি গররা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না দর্শক। মাক্সি আর সবজিটা কিন্তু পাওয়াটা সো রাফ অ্যান্ড টাফ। দেখেন খুব সুন্দর।
সবজি পাইলেও মাক্সিটা খুব রেয়ার, মাক্সিটা সহজে মিলে না।
হুম হুম মাক্সি গররা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা এগুলো তো রোড মাস্টার বললেন, এগুলো আমরা কত কিলো থেকে ছাড়তে পারবো চাইলে?
ভাই মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো, পঁয়ত্রিশ কিলো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো না?
এই যে দেখেন কবুতর,
কালারটা দেখছেন জল জল করতেছে পুরা, দেখেন নাকি সুন্দর মাশাল্লাহ। এটা নটটা, মাদিটা দেখাবেন না?
এটা না অবশ্যই ভাই অবশ্যই।
মাদিটা আপনার নিজে হাতে একটু দেখান আমাদের।
এই যে ভাই
একেবারে ফুল ফ্রেশ দর্শক দেখেন। এই পাশের পাকটা দেখি,
কোনো একটা টুটা ফাটা মিসমার্ক নাই ভাই।
একদম টুটা ফাটা কোনো মিসমার্কিং নেই, একদম সাপ চোখের মাক্সি গররা একটা পেয়ার। কত চান?
পেটা আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার টাকা হলে বিক্রি, সদাই নিলে বিদায়, একদম না ভাই, একদম দুই হাজার।
একদম বলে দেন, একদম, আর কোনো সুযোগ দিবেন না। একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দর্শক।
কোয়ালিটি দেখান দিয়ে টাকা দেবো ভাই, যেটা কোয়ালিটির মাল ওটা কোয়ালিটি অবশ্যই টাকা দিতে হবে।
হুম অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, মাক্সি গররা পেয়ারটা যারা
কালো গররা তো আপনার কালো গররা সিলভার গররা দুই জোড়া তো তিন হাজারও দিচ্ছি, ওটা তো কমাই দিচ্ছি, এটা তো কোয়ালিটির মাল, এটা আমি তো কমে কিনতে পারি না ভাই, Guarantee hundred percent ভাই।
হুম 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 আচ্ছা, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। চুইঠাল কালো গররা,
চুইঠাল কালো গররা আচ্ছা, কিন্তু ভিডিওতে ভাই গররা কিন্তু অনেক গোড়া দেখাইছি,
হুম হুম অনেক গররা দেখাইছি এবং প্রতিটা গররা কিন্তু একদম শেপ অনেক সুন্দর, একদম বুট ঠোঁটের কবুতর।
খুব সুন্দর ভাই,
আর একেবারে কালারটা দেখেন একদম কুচকুচে কালো।
কুচকুচা কালো।
আর একটা বিষয় কি, আলভী ভাইয়ের কবুতর কেনার আগে আলভী ভাই একটা জিনিস চিন্তা করে, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, দাম ডাজেন্ট ম্যাটার, দাম যত হোক দাম যতই হোক অসুবিধা নাই, কিন্তু কোয়ালিটি ভালো হইতে হবে।
হুম কোয়ালিটি ভালো হলে দুই টাকা বেশি বিক্রি করা যায়
কোয়ালিটি খারাপ দুই টাকাও দাম নাই। এটা আলভী ভাই কেনার সময় এই জিনিসটা চিন্তা করে, তারপরে তো আপনারা নেন, কেমন নেন সেটা আপনারা আলভী ভাইয়ের ভিডিও দেখেই বুঝেন যে এগুলা কারাকারি শুরু হয়ে যায়।
হ্যাঁ
তা আলভী ভাই যাই হোক অনেক কথা বললাম, প্রশংসা অনেক করলে মানুষ আবার অন্য কিছু ভাববো।
ভাই,
কত চান পেয়ারটা বলেন?
এই রে পেয়ারটা ভাই আজকের জন্য ভাই ফিক্সড পঁচিশশো, ফিক্সড করে দিচ্ছে পঁচিশশো।
একদম বলে দেন না আজকে, না লাস্ট ভিডিও, একটা লাস্ট ভিডিও বলছেন না আজকে, দিয়ে দেন দুই হাজার টাকা একদম দর্শক।
লাস্ট ভিডিও না লাভ হবো না কোনো ভাই, দুই হাজার টাকা একদম, একদম লাভ হবো না,
চুইঠাল কালো গররা একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন কিন্তু আজকে দর্শক।
দুই হাজার টাকা ভাই।
কালো মুসালদম একদম ওভার সাইজের, এটা মাদিটা ভাই, এটা নিশ্চয় এত পুরা রাজরানীর মতো হাঁটতেছে, একদম জাম্বো সাইজের কালো মুসালদম।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ। হ্যাঁ মাদি ভাই, মাদি ভাই, সাইজ দেন ভাই, জাম্বো সাইজ, জাম্বো সাইজ এই চোখ
এটা কবে আনলেন ভাই?
ভাই। এটা আজকে কালকে বারোটাই সাদা ভাই, বারোটাই সাদা, ফুল ফ্রেশ ভাই, পাথর চোখের ভাই।
আগে তো ছিল না। কালকে রাতে বারোটাই তো সাদা না? বারোটা বারোটাই সাদা, একদম পাথর চোখের না, চুইঠাল বিগ সাইজের কালো মুসালদম।
হ্যাঁ বিগ সাইজের লেস বারোটা ফ্রেশ ভাই।
কত চান এই পেয়ারটা আজকে? একেবারে বারোটা লেজ বারোটাই সাদা। কত চান পেয়ারটা আজকে?
হ্যাঁ পেয়ারটা ভাই আজকে কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা সদাই বিদায়।
একদম দুই হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার, মাত্র পনেরোশো।
যান পনেরোশো, মাত্র পনেরোশো।
চুইঠাল কালো মুসালদম দর্শক, বারো বিগ সাইজের একটা পেয়ার, বারোটা লেজ বারোটাই সাদা, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
বিগ সাইজের একটা পেয়ার সাদা, কোন দাঁড়ানোর গেটার দেখছেন কবুতরগুলার?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কালদম এত বড় সাইজ,
কালদম তো কালদম ভাই, কোয়ালিটি দেন না।
সাইজ দেখেন, মাথা দেখেন কি বড় মাথা ভাই, আপনি হাতে ধরেন এইভাবে দেখেন না। আগে এটা কি মাদিটা, এটা পরে দেখেন, আগে নটটা দেখেন ভাই।
মাদি মাদি ডিম আইছে ভাই।
আলভী ভাই রোজা আছেন তো না?
হ্যাঁ ভাই, না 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 ভাই, অবশ্যই ভাই, আমার কাজ আপনাকে দেখায় দেওয়া ভাই।
বিরক্ত করতেছি না তো? কারণ টাকা দিয়ে নিব ভাই। দেখেন কবুতরটার সাইজ দেখেন, দেখেন একদম লেজ বারোটাই কালো,
একেবারে বারোটা কালো, একেবারে বারোটা কালো, প্লাস মনে করেন লেজ ওভার আছে, বারোটার বেশি আছে লেজ, বেশি আছে।
আর বারোটার বেশি আছে না?
এই যে পাক
আচ্ছা কি কালদম বলে এটারে ভাই?
ভাই, এটা ইন্ডিয়ান কালদম ভাই, কালদম,
ইন্ডিয়ান কালদম দর্শক দেখেন অনেক সুন্দর কবুতর, অনেক বড় সাইজের কবুতর।
ঠিক আছে।
ওইটা মাদিটা, মাদি নর মাদি দুইটাই একদম ওভার সাইজের দর্শক, একেবারে বিগ সাইজের কবুতর।
ওইটা মাদি বিগ সাইজের ভাই, বিগ সাইজের,
কত চান এই পেয়ারটা?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
স্ট্যান্ডিং দেখছেন কবুতরের, পুরো পাকিস্তানি কবুতরের মতো দাঁড়াইছে, দেখেন না খালি।
হ্যাঁ ডিম দিব মাদির আসছে কালকের মধ্যে।
আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
উড়ার গ্যারান্টি কতক্ষণ দিয়ে দিবেন?
ভাই সাত ঘন্টা, সাত ঘন্টা না হলে না হলে টাকা ফেরত।
সাত ঘন্টা। এক দামের ক্ষেত্রে একটু একটু কমায় দেন না ভাই, একদম তিন হাজার, আর আর কম দিবেন না।
তিন হাজার, একদম তিন হাজার। আর কথাই বলবো না, খালি আপনি রিকোয়েস্ট করলেন দেখা ভাই। এই মালা হ্যাঁ আমার কিনাই আছে, দেয় না নরের গেট আপটা দেয় না, পুরো কিং কোবরাটা,
হুম একদম কিং কোবরা দর্শক, মাত্র তিন হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
মাত্র তিন হাজার টাকা। আর আরেকটা তো আছেই, যদি এক জোড়া এক লগে সবাই সবগুলা নেয় একজনেই, ওটা তো দাম ভাই।
হ্যাঁ ওটা ধামাকা তো থাকবে আলাদা।
আজকে যে কবুতরগুলো দিতেছি প্রত্যেকটা এক একটা এক এক আইটেমের কবুতর ভাই।
হ্যাঁ
যারা নতুন খামারি আছেন নিঃসন্দেহে নিতে পারেন, সবগুলো নিয়ে আপনার খামার গুছাই ফেলতে পারবেন ইনশাল্লাহ।
মানে এক জায়গা থেকে এক সব কবুতর পেয়ে যাবেন, কারণ সব ধরনের কবুতর আজকের ভিডিওতে আছে।
হ্যাঁ সব ধরনের কালারিং, সব ধরনের কবুতর আছে।
মানে একভাবে নিয়ে নেবেন, দেখা যাবে আলু ভাইয়ের সহজ হলে আপনি এক এক জায়গায় সব পেয়ে গেলেন।
জাস্ট আরো প্রাইস কমে পাইতেছেন, আপনার সুবিধা হবে। জাস্ট দশ বারোটা পেয়ার আপনি একসাথে পাই যেতেছেন, এগুলো একটা একটা করে আপনি জোগাড় করা লাগলো না, একবারে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখা গেল জোড়ায় জোড়ায় আছে, আবার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি আছে,
কিছু কবুতর দেখা যায় দুই চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, তাই আপনি ডিম সহ কবুতর পাচ্ছেন ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবে
ভাইয়া এবার কি ভাইয়া?
ভাই। অ্যালুমিনিয়াম কোয়ালিটি দেখেন ভাই, অ্যালুমিনিয়াম সিলভার ভাই, বাঘা আইসটা দেখেন, মাদিরা দেখেন না ভাই, এটা মাদিটা নটটা
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সিলভার বাঘা, নর কোন? এটা হচ্ছে মাদিটা, এটা নটটা। দর্শক নরমাদি দুইটা রাইসটাই দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা, একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা পেয়ার, কত সুন্দর একটা পেয়ার।
ভাই, আইসটা গুলো দেখেন। হুম ভাই,
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা একবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
অনেকে হ্যাঁ হ্যাঁ
একবার নিউ অ্যাডাল্ট আমার ঘরের বাচ্চা হবে, বাবা মা সহ আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো যদি আমরা উড়াইতে চাই কেমন উড়তে পারে এগুলা?
হুম
উড়ার দম দিবে কিরকম?
ভাই চার ঘন্টা ভাই, চার ঘন্টার নিচে না এগুলি। আর রেজাল্ট করতে পারবেন, ছাড়াছাড়িও করতে পারবেন, ব্লাড লাইন ছাড়াছাড়ি ব্লাড লাইন এগুলা।
চার ঘন্টার নিচে উড়বে না। আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা বলেন?
পেয়ারটা চাইলে তো পাঁচ হাজার টাকা চাওয়া লাগে ভাই, একদম চার হাজার টাকা, কোনো দামাদামি হবে না, কোনো ওয়ান টু নাই ভাই, এক হাজার কমাই দিছি, একবারে এক হাজার কমাই দিছি, কোনো আর এদিকে একদম চার হাজার টাকা।
নিলে একদম আজকে না একটা ডিসকাউন্ট দিবেন কইছেন, একবারে কমায় দিছেন, একদম চার হাজার টাকা একদম।
এটার এটার কোয়ালিটি দেখলে তো ভাই মন শান্তি ভাই।
দেখেন একটু দেখবো আমরা,
আর বর্তমানে বর্তমানে বাজার আগুন কবুতর এগুলা ভাই, অ্যালুমিনিয়াম সিলভার।
অ্যালুমিনিয়াম সিলভার।
এই দেখেন এক দশকের কবুতর, এই যে পাকগুলা যে সাদা না, পাকগুলো সব ঝরে যাবো গা ভাই, ঝরে কালো হয়ে যাবো।
দর্শক দেখেন কবুতর পাক দেখেন, হুম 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 জোরে কালো হয়ে যাবে
মাত্র এক দশকের কবুতর, অনেক সুন্দর হবো, একদম চার হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই।
একদম, কোনো দামাদামি করা চলবে না দর্শক। ফুল অ্যালুমিনিয়াম সিলভার
যান, যে লোক যে দশ পেয়ার একসাথে নিবো, হ্যাঁ আর বাইরে তার কোনো কালেকশন করতে হবে না, সব আছে, সব আছে, এক ভিডিওতে সব পাবেন
সব এক ভিডিওতে, এক ভিডিওতে সব পাবেন আজকে আমরা। আমরা দেখতে দেখতে সব কবুতরই দেখা দিলাম। তো আজকে এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান, কোনো এক ভাই যারা নতুন খামারি আছেন, যে আপনারা সব আছে, মানে আপনারা এক খামার করবেন, এক জোড়া এক জোড়া করে কালেকশন করবেন, লাগবে না এক জোড়া এক জোড়া করে কালেকশন করা।
ভাই, এখানে সব আছে, সব আছে, সব আছে। একবার রানিং পেয়ার, একবার রানিং।
কারণ আলভী ভাই আজকে পুরা যেহেতু একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিছে, এখানে আপনারা কালো গররা তো পাবেনই, সিলভার পাবেন, চিলা পাবেন, কালদম পাবেন, সিলভার গররা পাবেন, লাল গররা পাবেন, মুসালদম পাবেন, রাজশাহী গিরিবাজ পাবেন, ইবন এই যে দেখেন বার্লিং চিলা, এগুলো সব পাবেন, যেখানে এক ভিডিওতে সব আলাদা আলাদা করে প্রাইস বলে দেওয়া আছে, এভাবেও নিতে পারবেন।
কালো মুসলমান আছে বার্লিন।
এছাড়া যদি আপনারা এই কবুতরগুলো সব কালেকশন করেন তাহলে বিশাল একটা ডিসকাউন্ট পাবেন।
ভাই আজকের ভিডিওটা এরকম ভাবে দেওয়া হয়েছে যে যে ভাই নেবে তার খামারটা একেবারে সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে যাবে, কারণ এখানে সব ধরনের কবুতর আছে, কালারিং থেকে শুরু করে আপনার গিরুবাজ, রাজশাহী গিরুবাজ বলেন, লাল গোটা বলেন, ইভেন রোডের কবুতর যে সিলভার, যে রোডের ছাড়া ছাড়া কবুতর, এগুলোও আছে।
হুম
তো নাই কোনটা, সব নিবে। এই হাই ফ্লেয়ার কবুতর আছে, কালদম হাই ফ্লেয়ার কবুতর আছে।
কালদমটা তো আপনারা দেখলেনই যে কি বড় সাইজের কবুতর দর্শক।
হ্যাঁ,
তো আশা করি আপনাদের ভালো লাগবে, যার যেটা লাগে দ্রুত সময়ের ভিতর কনফার্ম করে ফেলবেন।
আর যদি এক ভাই কালেকশন করে আমি আরো সম্মান করে দিই, কারণ আমার একটা স্টক ক্লিয়ার ভিডিও, যদি কেউ একসাথে কালেকশন করতে চায় আমি তাকে আরো সুযোগ করে দেবো যেন সে খাবারটা করে, কারণ আমার প্রত্যেকটা কবুতর ভালো হবে ইনশাআল্লাহ।
হুম আরো সম্মান করে দিবেন। প্রতিটা কবুতর তো টপ কোয়ালিটি কবুতর, আর আপনি প্রতিটা কবুতর দেখছেন।
আর আমি এভাবে এভাবে গুছায় রাখছি এই স্টকটা, এদের আগের স্টক, যেন একজনে নিতে পারে, সবগুলো কবুতর পরিপূর্ণভাবে থাকে,
আচ্ছা, আর আরেকটা বিষয় আমি ভিডিওতেও দর্শক বলেছি যে আলভী ভাই কবুতর যখন কিনে নিজের জন্য কিনে, যদি তার কোয়ালিটিতে কোনো রকম পছন্দ না হয় তাহলে কবুতর সে কেনে না, আর কোয়ালিটি পছন্দ হলে দুই টাকা বেশি দিয়ে কিনে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।